اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. হে মাবুদ মাওলা, পাক পরওয়ারদিগার, আমরা গুনাহগার বান্দা তোমার কিছু তাসবিহ, তাহলিল, সূরা এবং ইখলাস তেলাওয়াত করে তোমার শাহিন শাহ দরবারে হাত তুলেছি মাবুদ। যার হাতখানি তোমার পছন্দ হয় তার হাতের ওসিলায় আমাদের ব্যক্তিগত জীবনের সকল গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। তুমি গাফুরুর রাহিম, রহমান রাহিম, তুমি ইচ্ছা করলে সব পারো। তুমি আমাদের জন্য রহমান ও রাহিম হয়ে যাও মাবুদ। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা যে তসবিহ তাহলিল তেলাওয়াত করেছি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে তা পৌঁছিয়ে দাও। আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মমিন মমিনা ইন্তেকাল করেছে, সবার রুহে এই সওয়াব তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ, বিশেষ করে আমাদের নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবরে এই সওয়াব তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ রহমান রাহিম, গাফুর রাহিম, আজকে যেই মহিষী রমণীকে সুস্থতার জন্য দোয়া করে তোমার শাহিন শাহ দরবারে হাত তুলেছি মাবুদ, তিনি বেগম খালেদা জিয়া। আল্লাহ, এই বাংলাদেশ অত্যন্ত সংকটাপন্ন অবস্থায়, মাঝে মাঝে প্রতিবেশী রাষ্ট্রের দ্বারা আমরা নির্যাতিত নিপীড়িত হই মাবুদ। এমন একটি দেশের যিনি নেতৃত্ব দিয়েছেন, আধিপত্য সেই শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন মাবুদ। তিনি আমাদের অভিভাবকের দায়িত্ব পালন করেছেন মাবুদ। বাংলাদেশের জন্য আর কিছুটা সময় তাকে অত্যন্ত প্রয়োজন মাবুদ। আমরা তোমার শাহিন শাহ দরবারে হাত তুলি প্রার্থনা করি মাবুদ, তুমি তার হায়াতকে বৃদ্ধি করে দাও, তাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ, তুমি তাকে সুস্থ করে বাংলাদেশের জনগণের কল্যাণে আবার নিয়োজিত হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমরা যারা আমিন আমিন করছি, আমাদের জীবনের যত গুনাহ আছে মাফ করে দাও। আমাদের উপর যত বালা মুসিবত রয়েছে সব দূর করে দাও। আসমানের বালা আসমানে, জমিনের বালা জমিনে তুমি গঠিত করে দাও। আল্লাহ, তুমি আমাদের চলার পথকে সহজ করে দাও। ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দিয়ে দাও। সুবহানা রাব্বিকা রাব্বুল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনাদের সামনে।